Thank <laughs> you. এখন আমরা ইন্টেলিজেন্সে কাজগুলো করতেছি আমাদের গোয়েন্দা টিম কাজ করতেছে এখানকার পরিস্থিতি কি বা কারা কি হচ্ছে না হচ্ছে আমরা এগুলো এখন দেখতেছি আমাদের এখন ফুল প্লেস যে ডেভেলপমেন্টটা এটা আমরা হবে আমাদের নির্বাচনের আগের দিন আমরা সেদিন আমরা পুরো ইউনিভার্সিটি যেতে একটা আমার ইউনিভার্সিটি আয়তনটা অনেক বড় অনেক রাস্তাঘাট আছে অনেক প্রবেশ পথ আছে পিছনের সামনে আমরা পুরোটা দেখি করতেছি দেখি করে আমরা সেন্টার কেন্দ্রিক আমরা একটা নিরাপত্তা বলয় তৈরি করবো তারপরে বাইরে আউটার একটা করণ থাকবে আমাদের কিছু আমাদের পিকেট থাকবে হ্যাঁ মোবাইল থাকবে এগুলো আমরা পরিকল্পনা করার জন্য আমরা পুরো এলাকাটা আগে ঘুরে দেখতেছি তো আমরা এরপরে আমরা পরিকল্পনা করব আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসন সাথে বসবো বসে ওনাদের ইয়েটা কি হ্যাঁ নির্বাচনকালীন নির্বাচন পরবর্তী গণনা সেটা কোথায় হবে সেই জায়গাগুলো আমরা দেখতেছি এবং কোন জায়গায় আমাদের কী ধরনের নিরাপত্তা পরিকল্পনা বা নিরাপত্তা ব্যবস্থা রাখতে হবে সেই বিষয়গুলো আমরা ঠিক করতেছি কতজন সদস্য আপনারা ডিপ্লয়েড প্ল্যান আছে আমাদের অলমোস্ট দুই হাজারের উপরে থাকবে হ্যাঁ সব মিলে এলাকাটা বড় এখানে অনেকগুলো কেন্দ্র আছে ক্যামেরার সংখ্যা বেশি আর আমাদের মানে বাইরে ভিতরে তিন স্তর নিরাপত্তা তো ভিতরে থাকবে এর বাইরে আমাদের স্ট্যান্ড বাই থাকবে মোটামুটি আমাদের পুলিশের বাইরেও আমাদের আরও অন্য এজেন্সি আছে যারা আছে তারাও কাজ কাজ করবে তো আমরা সেটা এখন ইয়ে করার জন্য আমরা এখন বিষয়গুলো আমি দেখতেছি সরজমিনে দেখে কোথায় কি ধরনের আমাদের ডেভেলপমেন্ট লাগবে স্পোর্টসের চাহিদাটা আমরা ঠিক করতেছি তা ব্যাক তো আমাদের থাকবে আমাদের স্ট্যান্ড আমাদের পুলিশ লাইনে স্ট্যান্ড বাই ফোর্স থাকবে আমাদের থানা স্ট্যান্ড বাই ফোর্স থাকবে এর বাইরে আমাদের যেখানকার অন্য জেলা এনফোর্সিং এজেন্সি আছে আমাদের র্যাব আছে হ্যাঁ আমাদের বিজিবি অন্য এপিবিএন আছে তারাও থাকবে সব মিলিয়ে মোটামুটি নিরাপত্তার জন্য যা ব্যবস্থা নেওয়ার আমাদের আমরা সবই নিয়ে